Sandeshkhali তে কি খেলা ঘোরানোর খেলা চলছে? কেন এই কথা বলছি? গ্রামবাসীদের একাংশ তারা বিস্ফোরক অভিযোগ করেছেন এবং অভিযোগ করেছেন কি, Sandeshkhali তে বিস্ফোরক অভিযোগ গ্রামবাসীদের একাংশে জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে সাদা কাগজে সই করানোর অভিযোগ, দাবি ধর্ষণের কথা জানানোই হয়নি অভিযোগপত্রে এবং গ্রামবাসীরা এই বিস্ফোরক অভিযোগ করেছেন। আমরা বিস্তারিত জানবো কি অভিযোগ তাদের, কি বক্তব্য তাদের, এতদিন পরে কেন তারা অভিযোগ করছেন, পুরো ঘটনার ইন ডিটেলস ইনফরমেশন শ্যাম বিশ্বাস রয়েছে টেলিফোন লাইনে। শ্যাম।
দেখো, একদম দেখো, sandeshkhali কাণ্ড নিয়ে কি বারবার কিন্তু শিরোনামে চলে আসছে। এই শিরোনামে আসার কারণ হচ্ছে যে Sandeshkhali যে মামলারা যারা আন্দোলন করেছিল তাদের পাশে দাঁড়িয়েছিল গ্রামবাসী, অর্থাৎ গ্রামবাসীদের যে একাংশ যারা বলছে, তারা বলছে যে এরা bjp গোষ্ঠী এবং bjp হয়ে তাদের চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে নিয়তি মাইতি এবং তার বৌমা এই দুজনের ঘটনা দিন, অর্থাৎ 8ই ফেব্রুয়ারি তাদেরকে ডাকা হয়েছিল sandeshkhali থানায়। অর্থাৎ sandeshkhali থানায় সেদিনকে রেখা শর্মা, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের মুখপাত্র, তিনি সেদিনকে এসেছিলেন। তিনি আসার পর তাদেরকে ডাকা হয়েছিল। ডাকার পর কিন্তু সেখানে জানানো হয়েছে যে তোমাদের সমস্যা বলো, কিন্তু তা নেই নিয়তি মাইতি এবং মিনতি মাইতি এদের সমস্যা বলা হয় যে আমাদের জমি জায়গা কেড়ে নেওয়া হয়েছে বা জমিতে নোনা জল ঢোকর দেওয়া হয়েছে, এই ধরনের একাধিক অভিযোগ তারা জানিয়েছিল। আমাদের টাকা পয়সা আমাদের ফিরে দিলে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো, অর্থাৎ তারা টাকা পয়সা সমস্যা নিয়ে তারা কেউ উল্লেখ করেছিল। সেখানে কিন্তু রেখা মাইতি তখন বলেছিল যে রেখা পাত্র, রেখা যে শর্মা যিনি এসেছিলেন, যে মহিলা কমিশনার, তিনি এসে তখন বলেছিলেন যে ঠিক আছে তোমরা সই করো, সাদা কাগজে সই করিয়ে নাও, তারপরে এখানে ব্যবস্থা দেখছি। এবং সেখানে নেতৃত্ব দিয়েছিল পিয়ালি দাস বলে গ্রামেরই আরেকজন মহিলা, তিনি প্রতিবাদী মহিলা, তিনি ছিলেন সঙ্গে। তিনি কিন্তু তাদেরকে বুঝিয়ে, ভুল বুঝিয়ে তাদেরকে সেই সইগুলো করে নেওয়া হয়েছিল। অর্থাৎ সেই সই করার পর দেখা গেছে দীর্ঘদিন কেটে গেছে, কেটে যাওয়ার পর তারপর থানায় তখন অভিযোগ, সেই অভিযোগ লিপিবদ্ধ হয়। তারপরে কিন্তু উঠে আসে যে এই নিয়তি মাইতি এবং তার বৌমা তারা ধর্ষণের অভিযোগ করেছে থানায়। অর্থাৎ তারা বলছে অজান্তে আমাদের কেন ধর্ষণের অভিযোগ করা হলো, আমরা তো এই ধরনের কোনো অভিযোগ করিনি, তাহলে এই অভিযোগগুলো কারা করলো? এই নিয়ে কিন্তু রীতিমতো গ্রামের মধ্যে এরা চাঞ্চল্য ছড়িয়েছে যে এই নিরীহ মানুষদের, গ্রাম মানুষের নিরীহ মানুষ, তাদের নামে এইভাবে বিনা তাদের পিছনে রেখে তাদের নামে এইভাবে অভিযোগ করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু তারা তাদের বসিরহাট মহকুমা আদালতে
শ্যাম, একটু ইন্টারাপ্ট করতে বাধ্য হচ্ছি। যাদের বিরুদ্ধে অভিযোগ তারা আদতে জানতেনই না তাদের বিরুদ্ধে কি অভিযোগ, যে বিস্ফোরক অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে। নেপথ্যে কি তাহলে কোনো তৃতীয় ব্যক্তি কাজ করছে? এখনো পর্যন্ত জানা গিয়েছে তিনি কে বা কোন মাথা?
এখনো পর্যন্ত সেরকম পরিষ্কার হয়নি জিনিসটা। তাহলে পরিষ্কার এখানে বোঝা যাচ্ছে যে গ্রামের যারা আন্দোলন করেছিল, যে আন্দোলনের যে মাথা ছিল, যে আন্দোলনের মাথা যখন উঠে এসছে যে ভাইরাল ভিডিও, যে এইসব ভাইরাল ভিডিও যারা প্রকাশ্যে এনেছে এবং ভাইরাল ভিডিও যারা তৈরি করেছে, যেসব ব্যক্তির নাম উঠে আসছে, সেই ধরনের মানুষজন কি এর মধ্যে জড়িত ছিল এখনো কিন্তু পরিষ্কার নয়। তবে পুলিশ কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু পুলিশ কিন্তু এখন নজর রেখেছে। যেহেতু এই ধরনের একটি বড় ঘটনা, এটা স্ক্যাম যেটা একটা করা হয়েছে, যে গ্রামের মানুষ যারা অভিযোগ করেছে যে কোনো রকম ধর্ষণ তারা হয়নি, অর্থাৎ তাদের নামে কেন ধর্ষণের মামলা করা হলো, তারা ধর্ষণ নির্যাতিত হয়নি, তারা কেন এই ধরনের মামলা করলো এবং সাদা সাদা কাগজে সই করার তাদেরকে মূল মানে অপরাধ হয়েছে, তাই নিয়ে কিন্তু গ্রামের মানুষজন কিন্তু গতকাল সন্ধ্যে দফায় দফায় তারা কিন্তু তার এলাকায় কিন্তু তারা উত্তেজনা ছড়িয়েছে এবং দফায় দফায় তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেছে।
যদি এই অভিযোগ সত্যি হয় শ্যাম, গ্রামবাসীরা যে অভিযোগ করছেন এটা যদি সত্যি হয়, তাহলে যে স্টিং ভিডিও সামনে এসেছে কোথাও গিয়ে প্রকান্তরে তো সেই ভিডিও সত্যতাকে সমর্থন করছেন গ্রামবাসীরা।
একদমই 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 সেরকমই কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে। যেহেতু গ্রামের মানুষ, বেশি অংশ মানুষ তারা বারবার বলছে যে আমরা তো এই ধরনের কোনো অভিযোগ করিনি, তাহলে এই ধরনের অভিযোগ কিভাবে উঠে আসলো? এবং যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে শেখ শাহজাহান, প্রসাদ হাসদা এবং উত্তম সর্দার, তাদের নামে অভিযোগ করার পরে তারা আবার তাদেরকে ম্যাজিস্ট্রেট ডেকেছিল, ম্যাজিস্ট্রেটের কাছে তারা গোপন জবানবন্দি দিয়েছে যে তাদের যখন গোপন জবানবন্দি দিতে এসেছে তখনই তারা পরিষ্কার হয়ে যায়, যখন ম্যাজিস্ট্রেট দেখে যে আপনাদের সঙ্গে কিভাবে কি ধরনের আচরণ করা হয়েছে, মানসিক শারীরিক কিভাবে আচরণ করা হয়েছে, তখনই কিন্তু তারা পরিষ্কার বলে সেখানে বিচারকের সামনে তখন বলে।
একদম একেবারে নজর থাক শ্যাম, পরে আবারও কথা হচ্ছে, আপাতত ধন্যবাদ।
জাতীয় কমিশন এসেছিল, মহিলা কমিশন এসেছিল। তখন আমাদেরকে ওই বাবা জুতিকা আর ওই মাম্পি আমাকে ডেকেছিল, বলে এখানে সবাইকে আসতে হবে। তাই আমি গেছি। যেতে ওরা সবাই ডেকে নিয়ে থানায় গেল। থানায় গিয়ে সেখানে ওরা সব মিটিং টিটিং করে সে লোক যখন বেরিয়ে চলে যায় তখন এরা আমাকে একটা সাদা কাগজ দিল। দিতে সেই কাগজটা আমাকে সই করতে বললো, আমি সই করে দিলাম। এইবার বলছে তোমার কি অভিযোগ আছে বলো। তা আমি বললাম যে আমার কোনো অভিযোগ নেই, কারোর সাথে কোনো আমার শত্রুতা নেই, আমার সাথে কারোর অভিযোগ নেই। আমার একটাই অভিযোগ যে আমার স্বামী বা আমার ছেলে আর আমার যে ছোটো ছেলে গাড়ি চালায়, আমিও ভোটের সময় রান্না বান্না করেছি, সেই টাকা পয়সাগুলো দেয়নি, সেই টাকা পয়সাগুলো যেন আমাদের ব্যবস্থা করে দেয়, এইটুকুই অভিযোগ আমার ছিল। তাছাড়া কোনো অভিযোগ কারোর ওপরে নেই, কারোর উপরে আমার শত্রুতাও নেই, আর কেউ আমাদের সঙ্গে নোংরাও ব্যবহার করেনি। আমাদের এইটুকুই অভিযোগ। তাই এই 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 নোংরামগুলো কে করলো, কে বা লেখলো, আমি তো এগুলো করিনি।
হ্যাঁ, আমি কারোর নামে কোনো অভিযোগ করিনি।
আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমরা ডাক্তারের কাছে যাই মেয়েকে নিয়ে। আমার শাশুড়ি একা বাড়িতে ছিল, শাশুড়িকে ডেকে নিয়ে যায় মাম্পি দাস, পিয়ালি দাস, ও ডেকে নিয়ে যায় যে একটু থানায় যেতে হবে সবাই মিলে, ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন বলতে উনি যায়। গিয়ে ওখানে গিয়ে দেখে থানার মধ্যে ঢুকিয়ে দিল, দিয়ে উনি আর বেরোতে পারছে না, গেট ফেলে দিয়েছে। এবার দেওয়ার পরে ওনাকে বলছে তোমার অভিযোগ কি? উনি অভিযোগ বললো যে আমি রান্না করে টাকা পাইনি, আমি কয়েকদিন রান্না করেছি টাকা দেয়নি, আমার এই অভিযোগ। তো বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, বলছে সই করুন, বলতে উনি সই করেছে। সই করার পরে বলছে ঠিক আছে তুমি চলে যাও। এবার তারপরে যে কেস টেস হয়েছে আমরা জানি না। তারপরে আমি বাড়ি এসে শুনলাম যে পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম খাতা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কি ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করিয়েছে, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো।
পরে কি জানলেন?
পরে জানতে পারলাম, এক সপ্তাহ পরে জানতে পারলাম যে উনি কেস করেছে।
আপনি আপনার বিরুদ্ধে করেছে? কি অভিযোগটা, কি অভিযোগ ছিল?
আমার বউ অভিযোগ ছিল আমাদের রান্নাঘরের এই অভিযোগ ছিল, কিন্তু পরে করে জানতে পারলাম যে উনি 4-5 জনের নামে কেস করেছে, যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম।
হ্যাঁ,
সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
কারা?
আমাদের মান সম্মান নিয়ে যা করলেন ওনারা, এটা কি ঠিক হয়েছে? উনি তো একটা বৈষ্ণব পরিবারের ছেলে, ওনাকে আমরা শ্রদ্ধা করতাম, আমরা ভক্তি করতাম ওনাকে। উনি যে এরকম একটা কাজ করবে আমরা কখনো ভাবতে পারিনি। পার্টি আজ এ আছে, এরকম তো অনেক পার্টি ছিল। আমার 55 বছর বয়স, সেই থেকে দেখে আসছি। কংগ্রেস ছিল গেল, সিপিএম এলো গেল, এখন তৃণমূল আছে, এও চলে যাবে। আমরা পারলে অনেক কিছু করতে পারি, আমরাই আবার ওনাদের তুলতে পারতাম, কিন্তু উনি যেটা করেছে এখন তো অনেকেই সরে যাবে। কি করেছে আমাদের নামে এই যে দুর্নাম ঘটিয়েছে, আমাদের একটা ছেলের বিয়ে দিতে মেয়ে দেখতে গেলে বলছে Sandeshkhali মেয়ে দেব না, বুঝেছেন? Kolkata য় আমার ছেলে মেয়েরা বাস করে, কেউ বললে যে ওখানে আর যাব না, কেন ওখানকার মহিলারা ভালো না, ওরা এই বদমাশি করেছে। এখন তারা কি বলবে যে সত্যিটা দেখছে, কি বলবে বলুন? bjp র চক্রান্ত না হলে এটা হচ্ছে কি করে? এটা কি করে হচ্ছে বলুন? আমরা তো সাধারণ মানুষ, bjp র চক্রান্ত না অন্য কারো চক্রান্ত আমরা কি করে বুঝবো?
গত দুদিন ধরে আমার নামে কিছু অভিযোগ আসছে যে আমি সাদা কাগজে সই করিয়ে কেস করিয়েছি। নিয়তি মাইতি এবং তা বুথ সভাপতির ওয়াইফ তপতি মাইতি অভিযোগটা করছেন। তো এটা তো 19 তারিখের ঘটনা, রেখা শর্মা ম্যাডাম 19 তারিখে এসেছিলেন, তাহলে 3 মাস পরে কেন এটা হচ্ছে?
3 মাস পরে কেন এই অভিযোগটা দেওয়া হচ্ছে? এটা দেওয়ার হলে আগেই দিতে পারতেন। এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। এই কমপ্লেন যেটা হয়েছিল এটা থানার ভিতরেই হয়েছিল, পুলিশের মানে দায়িত্ব, পুলিশের দায়িত্বে সামনেই এগুলো হয়েছিল, আর সিসিটিভি ক্যামেরার সামনেই এগুলো হয়েছিল। ওনারা যা মুখে বলেছেন সেইগুলোই রেখা শর্মা ম্যাডামের যে টিম এসেছিলেন তারা লিখেছেন, এবং লেখার পরে ওনাদের যা লেখা হয়েছিল সেটা ডিটেলসে ওনারা শোনার পরেই সইটা হয়েছে। তো এত অভিযোগগুলো তাহলে 3 মাস পরে কেন হচ্ছে? অভিযোগটা তো আগেই, অভিযোগ করার দরকার হলে আগেই করতে পারতো। এর সত্যতা কিছুই নেই। যদি এর সত্য প্রমাণ না হয় আমি কিন্তু হাইকোর্টে যাব, গিয়ে ওই মহিলাদের নামে নিয়তি মাইতি এবং বুথ সভাপতির tmc booth সভাপতির ওয়াইফ তপতি মাইতির নামে হাইকোর্টে মানহানির কেস করব।